Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আমি কয়েকদিন রিডিং দিতে পারিনি, বিভিন্ন কারণের জন্য তোমাদেরকে রিডিংটা দিতে পারিনি, কিন্তু এখন থেকে প্রত্যেকদিন প্রায় চেষ্টা করব রিডিং দিতে একটা করে। তো চলো দেখে নিই আজকে যে বিষয়ের উপর রিডিং রয়েছে সেটি হলো, তোমার শত্রুরা এখন দেখছে তুমি কিভাবে ঘুরে দাঁড়িয়েছো, বা তোমার শত্রুরা এখন চর্চা করছে তোমার ঘুরে দাঁড়ানোর গল্প, তারা বলছে, নিজেদের মধ্যে চর্চা করতেছে তুমি কিভাবে নিজেকে আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছো, বা নিজেকে কিভাবে আবার সেই স্ট্রাগল পিরিয়ডটা যেটা তোমার কন্টিনিউ চলছিল সেই স্ট্রাগল পিরিয়ডটা হয়তো তোমার শেষ হয়ে হতে চলেছে, বা তুমি এমন কিছু করেছো যেটা দেখে তোমার শত্রুরা ভাবতে পারেনি যে তারা তুমি এভাবে ঘুরে দাঁড়াতে পারো। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিভাবে হেল্প করেছে, কিভাবে তোমাকে সাহায্য করেছে। এই যে তুমি ঘুরে দাঁড়িয়েছো বা এই যে তোমার ঘুরে দাঁড়ানোটা, এটা কিন্তু ইজি ছিল না, কিন্তু তুমি তাও চেষ্টা করে গেছো কন্টিনিউ। তোমার চেষ্টা, কনসিস্টেন্সি, তোমার হার্ডওয়ার্ক তোমাকে সেই জায়গাটা প্রোভাইড করেছে। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিভাবে হেল্প করেছে। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজনেট করবে না সেটা ছেড়ে দেবে। এস অফ ওয়ান্স, আমি আগে কার্ডগুলো নিয়ে নেব, তারপরে তোমাদেরকে রিডিংটা বোঝাবো। Ten of so ten of cups, sorry ten of cups, এটা আসছিল যখন এটা নিয়ে নিই। Three of cups, A three of pentacles, আমি আজকে ভুলভাল বলতেছি, অনেকদিন পর রিডিং করতেছি তো এনার্জিটাও যেন অনেকটা এ হয়ে আছে। Then wheel of fortune, wheel of fortune, oh my god, <laughs> four of wands, সুন্দর সুন্দর কার্ড আসছে তোমাদের জন্য। নাইট অফ ওয়ান্স, দেখো খারাপ তো কার্ড আসছে না। Two of pentacles and M temperance. Okay, তো চলো দেখে নেওয়া যাক তোমার যে ঘুরে দাঁড়ানোর গল্প, সেই গল্পটা কি বলছে, তোমার শত্রুরা কি ভাবে চর্চা করছে বা কি বিষয়ের উপর চর্চা করছে। মানে তুমি যে ঘুরে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছো, বা তুমি যে নিজের জন্য যে আবার নতুন করে বিগিনিং করেছো, রাস্তা দেখে খুঁজে পেয়েছো, বা তোমার যে স্ট্রাগল পিরিয়ডটা চলছিল সেটা হয়তো তোমার এন্ড হতে চলেছে। দেখো, এস অফ ওয়ান্স বলতে কি বোঝায়, তুমি নতুন করে কিছু বিগিনিং করছো, তোমার জীবনে কিছু বিগিনিং হতে চলেছে, এমন কিছু বিগিনিং হতে চলেছে যে বিগিনিংটা তোমাকে হয়তো তোমার লাইফ চেঞ্জিং বিগিনিং, যেটা হয়তো তুমি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছিলে, অনেক দিন ধরে চেয়েছিলে, কিন্তু কোনো মতেই করে উঠতে পারছিলে না, কিন্তু সেই অপরচুনিটিটা এখন ইউনিভার্স তোমার হাতের মুঠোয় এনে দিচ্ছে বা তোমার কাছে আসতেছে, আর তুমি সেই অপরচুনিটিটা কিন্তু কাজে লাগাবে। তোমার জীবনে এমন কিছু দিক দিয়ে অপরচুনিটি আসতে পারে, সেটা যেই দিক দিয়ে হোক না কেন, তুমি কেরিয়ারের দিক দিয়ে দেখতে গেলেও কেরিয়ারের দিক দিয়ে, আবার যদি তুমি রিলেশনশিপের উপরে দেখো তাহলে তোমার কাছে হয়তো নতুন একটা রিলেশনশিপ আসতেছে, যেখানে তোমার জন্য একটা নতুন বিগিনিং আনতেছে, যেখানে তুমি হয়তো নিজেকে আবার নতুন করে কোনো কিছুতে তৈরি করবে, বা নিজেকে যেখানে তুমি হয়তো ভেবেছিলে যে তোমার মনে হয় আর কোনো কিছু সম্ভব নয়, তো তোমার নতুন করে আবার গ্রোথ, সাকসেস, তুমি যেখান থেকে হারিয়ে গেছিলে বা যেখানে তোমার মনে হয়েছিল শেষ, তুমি সেখান থেকেই শুরু করছো। অ্যান্ড then আসছে কি, দেন আসছে ten of cups. Ten of cups মানে বুঝতে পারছো এটা একটা ফ্যামিলি কার্ড। তোমরা হয়তো কেউ কেউ ফ্যামিলির তৈরি করতে চলেছো, নতুন ফ্যামিলি বানাতে চলেছো, তোমরা রিলেশনশিপে নতুন করে রিলেশনশিপে আসতে চলেছো। যে যারা হয়তো সিঙ্গেল রয়েছিল তারা হয়তো মিঙ্গেল হতে চলেছে, তোমাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে। অথবা তুমি যদি একজন ফ্যামিলি ম্যান বা ফ্যামিলি ওম্যান হয়ে থাকো, তাহলে তোমার জীবনে এমন কিছু হতে চলেছে যেখানে হয়তো তোমার নতুন একটা বিগিনিং হবে, বা যেখানে তোমার হয়তো ফ্যামিলিতে খুব সমস্যা ফেস করেছিলে বা অবস্টিক্যাল ফেস করেছিলে, যেখানে তুমি হয়তো ভেবেই পাচ্ছিলে না যে কী করবে। তো সেই জায়গাটা থেকে কী হচ্ছে বলো দেখি, তোমার সেখানে ফ্যামিলির সেই যে সমস্যা, সেই যে প্রবলেমগুলো চলছিল অনেক দিন ধরে, বহুদিন ধরে ফেস করছিলে, সেই প্রবলেম থেকে তুমি বেরিয়ে আসছো। তোমার মধ্যে কিছু একটা এত সুন্দর একটা কিছু ঘটতে চলেছে যেটা তুমি সেলিব্রেট করবে, যেখানে তোমার মনে, মানে আমি বলছি না বাইরে থেকে সেলিব্রেট করবে, তুমি ভেতর থেকেই হয়তো খুব আনন্দিত থাকবে, ভেতর থেকে তুমি তুমি খুশি অনুভব করবে। এটা নয় যে সেলিব্রেট করা মানে এটাই নয় যে তুমি পার্টি করছো, আনন্দ করছো, নাচ গান, এটা নয়, এটাকেও সেলিব্রেট বল না। হতে পারে তুমি হয়তো সেলিব্রেটটা এমন করছো যেখানে তোমার মনের মধ্যে হয়তো এত কষ্ট, দ্বন্দ্ব, এতটাই দুবিধা চলছিল, যেখানে তোমার মন সবসময় অশান্ত হয়েছিল বা ইমপ্যাশেন্স মনোভাব ছিল, সেই জায়গাটা না তোমার মধ্যে শান্তি মনোভাব আসতেছে, মানে তুমি শান্ত হচ্ছ, তুমি নিজেকে শান্তি ফিল করছো, পিসফুল ভাব মাইন্ডে থাকছো, এবং তোমার কাছে মনে হচ্ছে যেন তুমি একটা বিশাল বড় ঝড় পেরিয়ে আসছো বা বিশাল বড় একটা জার্নি তুমি ত্যাগ করে এসছো যেখানে তুমি সাকসেসফুল হচ্ছ। এটাই হচ্ছে মেন, যেখানে তুমি মাইন্ড থেকে, সোল থেকে, বডি থেকেই না একটা এক ধরনের পিস অনুভব করছো, শান্তি অনুভব করছো, এবং যেখানে তুমি একটা পিসফুল মাইন্ড পাচ্ছ, যেখানে তোমার মনে হচ্ছে তুমি ভেতর থেকে খুব খুশি, মানে ভেতর থেকে, মানে সোল থেকে তুমি ভীষণ খুশি। এবং এটার কারণ হতে পারে যে তুমি এমন কোনো কিছুতে টিম ওয়ার্ক করেছিলে, যে টিম ওয়ার্কটা তোমাকে সেই রেজাল্টটা দিয়েছে। দেখো সবাই তো সবার যে যার কাজের মধ্যে দক্ষ থাকে, তুমিও হয়তো সেরকমই কিছু টিম ওয়ার্ক করেছিলে, যেখানে হয়তো নিজের জন্য বিজনেস ক্রিয়েট করেছিলে, বা তুমি কোনো কিছুর জন্য এন্টারপ্রেনিয়রশিপ হয়েছিলে, বা তুমি স্টার্টআপ কিছু হয়তো স্টার্ট আপ শুরু করেছিলে, বা হতে পারে যে কোনো জায়গাতে তুমি হয়তো সোশ্যাল মিডিয়াতে হতে পারে, অফলাইন বা অনলাইন যে জায়গাটাতে হোক না কেন, গ্রুপ স্টাডি করেছিলে হয়তো, কিন্তু সেই গ্রুপ স্টাডিটা না তোমাকে সাকসেসফুল রেজাল্ট এনে দিচ্ছে। হয়তো অনেকে তোমাকে বাধা দিয়েছিল, অনেকে তোমাকে হয়তো বলেছিল এসব আগেও করেছিস কিন্তু এখন করে, আগেও করেছিস ফেলিওর হয়েছিস, তারপরও আবার সেম জিনিস করছিস, বা আবার হতে পারে যে তোমাকে হয়তো অনেকেই বলেছে যে তুই একা না কাজ করে গ্রুপ স্টাডি কর বা গ্রুপের সঙ্গে যোগ হ বা টিম ওয়ার্ক করতে থাকো, টিম ওয়ার্ক করো। তুমি হয়তো সেই অ্যাডভাইসটা নিয়েছো বা তোমার নিজে থেকেই মনে হয়েছে যে না এটাই করলে ঠিক, তো তুমি সেই জায়গাটা থেকে না নিজেকে নিজের জন্য সেই কাজটা করেছো এবং সেখান থেকে তুমি কী করছো, সাকসেসফুল পাচ্ছ, সাকসেসফুল রেজাল্ট পাচ্ছ। অ্যান্ড then হচ্ছে কি, দেন হচ্ছে যে তোমার জীবনে হুইল অফ ফরচুন আসছে, মানে তোমার যে এতদিন ধরে একটা অবস্টিক্যাল ফেস চলছে না, যাই কাজ করতে যাও কেন, যেই কাজের দিকে হাত বাড়ানো কেন তোমার হাত জ্বলে যেত, মানে এরকমই তোমার ফিল হতো হয়তো, বলে তুমি যেদিকেই হাত বাড়াচ্ছ সেদিকেই তোমার হাত জ্বলে যাচ্ছে। আর এর ফলে না তোমাকে হয়তো অনেক কিছুই ফেস করতে হয়েছে।
এর জন্য হয়তো তোমাকে অনেক কিছুই ফেস করতে হয়েছে। আর এই ফেস করার ফলেই তোমার মনে হতে পারে যে তুমি লাইফে হয়তো অনেক কিছুই হারিয়ে ফেলেছো, বা যেদিকেই তুমি যাচ্ছ সেদিকেই তোমাকে সমস্ত রকমের সমস্যা, কম্পিটিশান এগুলো ফেস করতে হচ্ছে। কিন্তু এখন তোমার ক্ষেত্রে কী হচ্ছে না তো, তোমার ক্ষেত্রে জীবন যেন অনেকটা ইজি হয়ে যাচ্ছে। মানে তুমি যে অবস্টিক্যালগুলো ফেস করেছো, যে কম্পিটিশানগুলো ফেস করেছো, যে চ্যালেঞ্জগুলো ফেস করেছো না, এখন যেন সেই চ্যালেঞ্জ কম্পিটিশানগুলো না তোমার কাছে ইজি মনে হবে। যদি তোমার জীবনে এসেও থাকে তো তোমার কাছে মনে হবে যে ওগুলো আর কিছুই ব্যাপার নয়, তুমি সেগুলোকে হাসি মুখে টালতে পারবে বা হাসি মুখে সেই চ্যালেঞ্জগুলোকে পার করে আসতে পারবে। এটাই বোঝা হচ্ছে, বোঝানো হচ্ছে যে তোমার সেই কার্মিক সাইকেলটা এন্ড হচ্ছে এবং তুমি একটা গুড ফরচুনে যাচ্ছ। মানে তোমার দুর্ভাগ্যের দরজা বন্ধ হয়ে গিয়ে সৌভাগ্যের দরজা খুলে যাচ্ছে এবং এখান থেকেই তোমার নতুন একটা জার্নি শুরু হচ্ছে। আর এই জার্নিটা হতে পারে তোমার ফ্যামিলি রিগার্ডিং। তুমি যদি সম্পর্কের মধ্যে আসতে চাইছো বা তুমি যদি হয়তো কোনো রিলেশনশিপে হয়তো আসতে চাইছো যেখানে তোমার ফ্যামিলিও তোমাকে সাপোর্ট করছে, তোমাকে তোমার ফ্যামিলি নানানভাবে মানে সাপোর্ট করছে তোমার ফ্যামিলি এবং তোমার সঙ্গে সেলিব্রেটও করছে, তোমাকে নানানভাবে হেল্পও করছে, এমন হতে পারে। আর যারা তোমার জীবনে হয়তো চেয়েছিল যে না তুমি ওই জায়গাটা না পৌঁছতে পারো, যারা হয়তো চেয়েছিল অনবরত তুমি যাতে ওই জায়গাটাতে না পৌঁছলে তাদের পক্ষে ভালো হতো, তারা এখন দেখছে যে না তোমাকে কোনো মতে আটকানো যাচ্ছে না বা তোমাকে কোনো মতেই তোমাকে কোনো মতেই ধরে রাখতে পারা যাচ্ছে না। তুমি যতই তোমাকে ধরে রাখার চেষ্টা করুক না কেন, যতই আটকানোর চেষ্টা করুক না কেন, কোনো মতেই সেটা পারছে না। কারণ কি, তুমি আনস্টপেবল। এবং এর ফলে কী হয়েছে, তোমার যে তুমি যে ঘুরে দাঁড়িয়েছো, হতে পারে তোমার জীবনে হয়তো এমন কিছু ফেজ ছিল, ফেজ এসেছিলো যেখানটা হয়তো তোমার মনে হয়েছিল সব কিছু শেষ হয়ে গেছে, তোমার কাছে আর কোনো দিকে রাস্তা নেই, কিন্তু এমনই টাইপের কিছু আসছে তোমার জীবনে বা নিয়ার ফিউচারে এমন কিছু ঘটতে চলেছে যেখানে তুমি ঘুরে দাঁড়াবে একদম তিনশো পঁয়ষট্টি ডিগ্রি, এবং যেখানে তোমার কাছে না এমন কিছু রাস্তা খুলতে চলেছে বা এমন কোনো কিছু তোমার জীবনে সেলিব্রেশন আসছে যেখানে তোমার নিজেকেই তুমি তোমাকে আর ঘুরে দাঁড়াতে হবে না, মানে পিছন দিকে আর ঘুরে তাকাবে না এবং তোমার শত্রুরা ভাববে যে এভাবেও ঘুরে দাঁড়ানো যায়। মানে তুম যেখানেই তারা ভেবেছিল যে তুমি শেষ, তুমি সেখান থেকেই শুরু করছো। হতে পারে তুমি প্রেজে পাস্টে হয়তো তোমার মধ্যে হয়তো খুব ইম্পালসিভ আচরণ হচ্ছিল, মানে তোমার মধ্যে ইম্পেশেন্স মনোভাব ছিল, তুমি যাই কিছু করো না কেন খুব অধৈর্য হতে এবং তুমি ততক্ষণ সেইটাকে মানে অধৈর্যের সঙ্গে কাজ করতে এবং তোমার মধ্যে একটা খিদা ছিল, মানে তুমি কোনো কিছু একটা করবে এরকমই তার টাইপের একটা তাড়না ছিল তোমার মধ্যে যে তুমি কিছু তো একটা করবে, মানে তোমার ভেতর থেকে যেন তোমার মনে হয়েছিল যে তুমি যে কাজটা তোমার তুমি করছো সেই কাজটা তোমাকে স্যাটিসফ্যাকশান দিত না, তোমার মনে হতো যে না এটা মনে হয় তোমার জন্য নয়, মানে তোমার ভেতর থেকে তুমি সোল যে স্যাটিসফ্যাকশান থাকে না, সোল স্যাটিসফাইড হয় যে কাজগুলো করলে তোমার সেটা মনে হচ্ছে পেতে না তুমি, সরি। তো সেই জায়গাটায় কী হয়েছে, তুমি যখনই তোমার সোল পারপাস তুমি জানতে পারছো বা বুঝতে পারছো বা তোমার সোল পারপাসটা কী আসলে, যখনই তুমি সেটা বুঝতে পারছো না, তখনই তোমার মধ্যে সোল স্যাটিসফ্যাকশান আসছে এবং এর ফলেই কিন্তু তুমি যেটা পাচ্ছ সেইটাই হচ্ছে তোমার ঘুরে দাঁড়ানোর গল্প। মানে এতদিন ধরে যে তুমি সার্চ করে চলছিলে যে আসলে তোমার জন্য ইউনিভার্স কী রেডি করে রেখেছে বা কোন ধরনের কাজ রেখেছে, যার কারণে তুমি যেই কাজ করো না কেন তোমার সেই কাজেতে তুমি কখনোই সুখী হতে না, মানে কখনোই খুশি হতে পারতে না। তো ইউনিভার্স সেই জায়গাটা থেকে তোমাকে বের করে নিয়ে আসছে এবং তোমার মধ্যে যে দ্বিধা চলছিল, দ্বন্দ্ব চলছে, তুমি ব্যালেন্স করার জন্য আপ্রাণ চেষ্টা করছিলে, সেই ব্যালেন্সটা এবার তুমি সেটা করতে পারছো, ক্রিয়েট করতে পারছো। তোমার বডি আর মাইন্ড যদি কন্টিনিউ তোমাকে ডিসব্যালেন্স এনার্জিতে নিয়ে যেত, তোমার বডি এক কথা, মানে মাইন্ড এক কথা বলছে, সোল এক কথা বলছে। আবার ধরো তোমার যদি শরীর, মানে তুমি মাইন্ড থেকে তো খুব পাওয়ারফুল, মানে তোমার মধ্যে উইল পাওয়ার তো খুবই ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে হয়তো তোমার বডি সাথ দিচ্ছে না, মানে শরীর সাথ দিচ্ছে না, হয়তো শরীর কোনো রকমের হয়তো অসুস্থ বা কোনো কিছু কারণে, সরি টু সে বলতে হচ্ছে, সেই কারণে হয়তো তোমার শরীর সাথ দিত না। কিন্তু এবারে দেখা যাচ্ছে পরবর্তীকালে তোমার দুটোই সাথ দিচ্ছে, মানে তোমার বডি এবং সোল দুটোই তোমার সাথ দিচ্ছে, বডি এবং মাইন্ড তোমার দুটোই সাথ দিচ্ছে এবং সেটা তুমি ব্যালেন্স ক্রিয়েট করতে পারছো, তোমার আর ডিসব্যালেন্স এনার্জিতে থাকছে না। এবং এর ফলে কী হচ্ছে বলতে কি, এর ফলে তোমার মধ্যে যে ব্যালেন্সিং এনার্জিটা, এটা তোমাকে এঞ্জেল হেল্প করছে নানানভাবে। তুমি তুমি নিজেকে গ্রাউন্ডেড রেখেছিলে, তুমি এনার্জি, তুমি নিজেকে হয়তো খুব স্পিরিচুয়াল বানিয়েছিলে এবং এর ফলে না তোমাকে নানানভাবে তোমাকে স্পিরিটরা বা নানানভাবে এঞ্জেলরা তোমাকে হেল্প করছে, যাতে তুমি ওই ব্যালেন্সিং এনার্জিতে থাকতে পারো। এবং তোমার মধ্যে যে নতুনত্ব বা তোমার মধ্যে যে একটা টেম্পারেন্স মনোভাব রয়েছে, সেই মনোভাবটা যাতে তুমি কাজে লাগাতে পারো। তোমার মধ্যে যে ব্যালেন্সিং এনার্জিটা রয়েছিল, যেটা তুমি হয়তো ডিসব্যালেন্স করে ফেলছিলে, বুঝে উঠতে পারছিলে না বা অন্যের কথা শুনে চলছে, নিজের নিজের কথা হয়তো অতটা গুরুত্ব দিতে না, নিজের মধ্যে সেই কনফিডেন্সটা ছিল না। পরবর্তীকালে দেখা যাচ্ছে তোমার মধ্যে সেই কনফিডেন্সটা আসছে, কনফিডেন্সটা তুমি বিল্ড করছো এবং পরবর্তীকালে এমনই একটা পজিশানে আসছো যেখানে তোমার মনে হবে যে তুমি যেই যেটাই তোমার মনে হচ্ছে তুমি সেই কাজটাই করছো এবং এটাই তোমাকে না পরবর্তীকালে খুব ভালো একটা স্ট্রেংথ এনে দিচ্ছে। এবং তোমার মধ্যে যে ধরনের হয়তো তুমি আগে হয়তো অতটা ঠিক তোমার মধ্যে পেশেন্স ছিল না, কিন্তু পরবর্তীকালে তুমি সেই পেশেন্স ক্রিয়েট করছো। তোমার মধ্যে যে হারমোনিটা তুমি খুঁজে বেড়াচ্ছিলে চতুর্দিকে, সেই হারমোনিটা আসছে। তোমার মধ্যে ডিভাইন হচ্ছে তোমাকে ইন্টারফারেন্স করছে, ইন্টারভেনশন করছে, মানে কি ডিভাইন তোমাকে হেল্প করছে, সাপোর্ট করছে, সাহায্য করছে। তুমি নিজেকে গ্রাউন্ডিং এনার্জিতে রাখছো এবং যার ফলে না তুমি নিজের জন্য ব্যালেন্স ক্রিয়েট করতে পারছো তোমার লাইফে, যেখানে হয়তো তুমি তুমি হয়তো খুব ভাব মানে নানানভাবে তুমি হয়তো তোমার জিনিসগুলোকে হয়তো ডিসব্যালেন্স করে ফেলেছিলে, তোমার হারমোনি লুজ করে নিয়েছি ফেলেছিলে, তোমার ব্যালেন্স হয়তো খুবভাবে মানে নড়বড়ে হয়ে গিয়েছিলো। সেই জায়গাটাতে তোমার মধ্যে ন্যাচারাল একটা থিংস আসে এবং তুমি নেচারের সঙ্গে নিজেকে যুক্ত করছো। এবং যদি এটা তোমার মধ্যে না থাকে তাহলে পরবর্তীকালে তোমাকে বলা হচ্ছে তুমি নেচারের সঙ্গে নিজেকে কানেক্ট ফিল করো। নেচারই একমাত্র এমন একটা জায়গা তোমাকে ব্যালেন্সিং এনার্জিতে নিয়ে আসবে, তোমার মধ্যে যে পেশেন্স ছিল না সেই পেশেন্সটা নিয়ে আসবে এবং তোমার মধ্যে যে হারমোনিটা হারিয়ে গিয়েছিলো সেই হারমোনিটাও পাবে, তুমি রেসপেক্টও পাবে। এবং ফিজিক্যাল ওয়ার্ল্ডে থেকে তুমি নিজের জন্য যা কিছু করার নেচারের সঙ্গে থেকে তুমি ব্যালেন্স ক্রিয়েট করে ফিজিক্যাল ওয়ার্ল্ডের মধ্যে যে কাজ করার, সেই কাজ করার যে ইন্সপিরেশন সেটাও তুমি খুঁজে পাবে। তো পরবর্তীকালে এমন কিছু আসতে চলেছে যেখানে হয়তো তোমার নিয়ার ফিউচারে তোমার শত্রুরা হয়তো দেখছে যে তুমি কিভাবে ঘুরে দাঁড়িয়েছো, এবং শত্রু তোমার শত্রুরা না এই গল্পটাই করছে যে তোমার ঘুরে দাঁড়ানোর গল্পটাই না তারা চর্চা করতেছে যে তুমি কিভাবে নিজেকে একাকে এভাবে এই ধরনের কষ্টের মধ্যে থেকে বের করে নিয়ে এসেছো, যে যন্ত্রণা কষ্টটার মধ্যে তুমি ফেসেছিলে সেখান থেকে বেরিয়ে না তুমি নিজের জন্য হারমোনি ক্রিয়েট করছো, তুমি নিজের জন্য ব্যালেন্স ক্রিয়েট করছো, তুমি নিজেকে পেশেন্স ধৈর্যবান করছো, নিজের জন্য ফ্যামিলি ক্রিয়েট করছো, এবং যেখানে তুমি নতুনত্ব কিছু নতুন একটা বিগিনিং করছো, যে বিগিনিংটা তোমাকে সাকসেস দিচ্ছে, গ্রোথ দিচ্ছে, এবং তুমি যেখানে হয়তো একটা স্ট্রাগল পিরিয়ডে কন্টিনিউ চলছিলে সেই স্ট্রাগল পিরিয়ড থেকে তুমি বেরিয়ে আসতেছো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.